জামাইষষ্ঠী বাংলার এক ঐতিহ্যবাহী পার্বণ। বরণ করে নেওয়া হয় জামাই বাবাজিকে, আর পাতে ওঠে ভুরিভোজের আয়োজন। এই আয়োজনে ইলিশ মাছ যেন রাজা। কিন্তু এই বছর যেন একটু ভিন্ন স্বাদ। না, রেসিপিতে নয়, সমস্যাটা টাটকা ইলিশে। বাজারে খোঁজ নিয়ে জানা যাচ্ছে, চলতি বছর ইলিশের সরবরাহ যেমন কম, দাম তেমনই আকাশ ছোঁয়া। চাহিদা মেটাতে অনেকেই ভরসা রাখছেন হিমঘরে রাখা পুরনো ইলিশের ওপর। আর সেই বাসি ইলিশই এবার জামাইষষ্ঠীর থালিতে প্রধান অতিথি। বাজারে যা মিলছে তা হিমঘরে সংরক্ষিত ইলিশ। মৎস্য ব্যবসায়ীরা জানাচ্ছেন,
ইলিশের বাজার গরম, এখন তো ট্রলার নামেনি, এখন আমাদের স্টোরের মাছ এসে এইসব মাছ এখন মার্কেট বিক্রি হচ্ছে। অফ সময় মানে এখন স্টোর ছাড়া আর কিছু থাকবে না, এখন স্টোরেই হবে, এখন স্টোর ছাড়া আর অন্য কোনো মাছ হবে না। আজকে ইলিশ আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, যেরকম সাইজ ওই রকম দাম। বাংলাদেশের স্টোর আমাদের সরকার তো বন্ধ রেখেছে, ও মাছ এখন বন্ধ আছে। আমাদের লোকাল ওইটা ডায়মন্ড হারবার, দীঘা, এইসব এলাকার স্টোরের মাছ এগুলো। গতবারে বাংলাদেশ ব্যাপক বিক্রি হয়েছিল, বাংলাদেশ চালু ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে, তাই জন্য বাংলাদেশ এখন তো পাবেন না।
বাজারে আটশো থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিকোচ্ছে হাজার থেকে দু হাজার টাকা প্রতি কেজি দরে। বাসি ইলিশ জেনেও গৃহস্থরা হাসি মুখে কিনছেন সেই ইলিশ। জামাইকে তুষ্ট করতে হলে ইলিশ চাই, জানালেন এক ক্রেতা।
জামাইকে খুশি করার জন্য ইলিশ দিতে হবে। হ্যাঁ, রেটটা ব্যাপার না, তবে এই মুহূর্তে একটু দামটা বেশি হবে, কারণ এখন তো ট্রলার বন্ধ আছে, সমুদ্রে যাচ্ছে না। এই হিমঘরের ইলিশ, অর্থাৎ জামাই আছে, দাম যাই হোক না কেন জামাই মুখে হাসি ফোটানোর জন্য মেয়ে জামাইকে ইলিশটা কিনতেই হবে। আর এই মুহূর্তে বিকল্প ইলিশের বিকল্প বলতে পমফ্রেট ফমফ্রেট পাওয়া যায়, কিন্তু ইলিশটাই মূল দরকার হয়। যারা জামাইরা চায় ইলিশটা খেয়ে তারা একটু আনন্দ পেতে চায়।
তবে প্রশ্ন উঠছে, এই হিমঘরের মাছ কতটা নিরাপদ? স্বাদে কি টাটকার কাছাকাছি পৌঁছতে পারবে? তাই বলাই যায়, এই জামাই ষষ্ঠীতে না হোক টাটকার রাজকীয় স্বাদ হিমঘরের ইলিশই উঠবে জামাইয়ের মুখে, আর মা বাবারাও হাঁপ ছেড়ে বাঁচবেন। বছরের এই একটা দিনে জামাই খুশি তো সব খুশি।
এক কিলো করে ইলিশ, এক কিলো করে ইলিশ। আমরা এই ডিলারশিপ চ্যালেঞ্জ দিলাম, শিখতে পারবে। তোমাদের কিলাই দাও।